আজকে আম্মু এত মজার মজার রান্না কিসের জন্য করলো এবং কি কি রান্না করলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আম্মু অনেক পদ রান্না করছে, বাট ফার্স্টে হচ্ছে বেগুন ফ্রাই করছে। এর জন্য বেগুনগুলো কেটে নিয়েছি এবং বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুনটা মেরিনেট করে নেব। বেগুনটা মেরিনেট করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে সুন্দরভাবে একসাথে মিক্স করে নেব। আহামরি কোনো মশলা লাগে না, সিম্পল মশলা, যে কোনো মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোই তো লাগে বেগুন ভাজতে, এর বেশি লাগে না। এর জন্য হচ্ছে এখন সবগুলো বেগুন একসাথে মিক্স করে এবং ভালোভাবে মেরিনেট করে নেব, যাতে প্রত্যেকটা বেগুনে মশলা ঢোকে এবং মশলাটা লাগে। আজকে হচ্ছে অনেক পদ রান্না করবে আম্মু। আজকে ডাল রান্না করবে, এটা ডিম ভাজবে, বেগুন ফ্রাই করবে, আলু ভর্তা করবে, ধনেপাতা ভর্তা করবে, দেন হচ্ছে কালিজিরা ভর্তা করবে। আজকে অনেক মজা মজা রান্না করবে। এই তো অনেকগুলো ডিম নিয়েছি, এখন আজকে হচ্ছে ডিম ফ্রাই করবে অনেকগুলো। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি, এটা হচ্ছে কালিজিরার জন্য, ভর্তার জন্য পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, এটা হচ্ছে আলু ভর্তা করার জন্য, ডালের জন্য। তারপর হচ্ছে ধনে পাতা ডাল দেওয়ার জন্য, ভর্তা করার জন্য। এই দেখো কত খোসা হয়েছে কাটাকুটি করার পরে। আমাদের রান্নাঘর পাকা করা, তারপরেও হচ্ছে হলো নোংরাভাবে কাজ করা ভালো না। আম্মু হচ্ছে হলো প্রতিদিন পাকা রান্নাঘরটা সুন্দরভাবে মুছে, এই জন্য এখন হচ্ছে হলো সুন্দরভাবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে, লবণের গুঁড়া দিয়ে মিক্স করে নিয়েছি। অনেকে আছে পেঁয়াজ কুচি দিয়ে ডিম ভাজি খায় না, বাট আমরা পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচামরিচ কুচি দিয়ে ডিম ভাজা খাই, কারণ এটা খেতে আরও টেস্ট লাগে এবং মজা লাগে। ডিম ভাজাটা অনেক মজা লাগে আমার কাছে পার্সোনালিটি। এরপর হচ্ছে হলো আমি হচ্ছে বেগুনগুলো সুন্দরভাবে ফ্রাই করবো, এর জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং তেল দেওয়ার পরে হচ্ছে বেগুনগুলো দিয়ে নিয়েছি। আস্তে আস্তে লো হিটে ভাজতে হবে, কারণ বেশি হাই হিটে ভাজলে উপর দিয়ে হলো কালো হয়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা হয়ে যাবে। এই জন্য এরকম করা যাবে না, আস্তে আস্তে জাল দিতে হবে যাতে উপর দিয়ে ব্রাউন কালার হয় এবং ভিতরে দিয়ে হচ্ছে সুন্দরভাবে সিদ্ধ হয়। ফার্স্টে আমি যখন বেগুন ভাজতাম তখন উপর দিয়ে পড়ে যেত, ভিতর দিয়ে কাঁচা থাকতো। আস্তে আস্তে আম্মুর থেকে সব কাজ শিখে নিয়েছি। এখন হচ্ছে হলো বেগুনগুলো ভাজার একদম মিডিয়াম পর্যায়ে দেখো কত সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এখন সব বেগুনগুলো আস্তে আস্তে একটা বলে বেড়ে নিব। বেগুন ফ্রাই আমার কাছে অনেক ভালো লাগে, কারণ বেগুন ফ্রাই আমার বেশি তেল দিয়ে বেশি মজা লাগে।
আস্তে আস্তে বেগুনগুলো সবগুলো উঠিয়ে নেব বলে। বেগুনগুলো ভাজা একদম শেষ পর্যায়ে, মানে শেষ পর্যায়ে কি বেগুনগুলো ফ্রাই করা হয়ে গেছে।
বেগুন ফ্রাই খেলে অ্যালার্জি হয়, বাট হচ্ছে আমার অনেক অ্যালার্জি, কিন্তু তারপরে খেতে হবে, কারণ যেটা আমার পছন্দ সেটাতে অ্যালার্জি থাকুক যাই থাকুক না কেন আমার খেতেই হবে।
এখন হচ্ছে হলো বেগুন ফ্রাইগুলো একটা বলে রেখে দেবো। দেখো বেগুনগুলোর কালার কত সুন্দর হয়েছে। আমি সব কিছু একদম পারফেক্টলি পারি এবং আল্লাহর রহমতে এখন হচ্ছে কোনো কাজ বাজে না।
এরপর হচ্ছে আস্তে আস্তে করে সব কয়টা বেড়ে নিচ্ছি। বেগুন ফ্রাই হচ্ছে হলো আমাদের ফ্যামিলির সবাই পছন্দ, এই জন্য বেশিরভাগই বেগুন ফ্রাই হয় 2 দিন পর পরে।
আমি আম্মুর থেকে সব কাজ শিখেছি এবং আমার বোনের থেকেও সব কাজ শিখেছি।
আর বেগুনের হচ্ছে প্রচুর পরিমাণ দাম, বাট বেগুনের দাম হলে কিছু খেতে হবে যখন আব্বু আনবেই আমার জন্য।
বেগুন ফ্রাই হচ্ছে সব হয়ে গেছে। এইটা দেখতে ফার্স্টে মনে হচ্ছে একটু ভাজা কম হয়েছে, বাট ভাজা একদম পারফেক্ট মতোই হয়েছে।
এরপর হচ্ছে হলো অনেকগুলো শুকনা মরিচ হচ্ছে টেলে নেব ফ্রাই প্যানে, কারণ অনেকগুলো ভর্তা করবো, তোমরা তো জানোই কী কী ভর্তা করবো।
এখন হচ্ছে হলো এই তো অনেকগুলো শুকনো মরিচ টেলে নেব, কারণ অনেক পদের ভর্তা দেবো আজকে। হচ্ছে কাঁচা যে আলু ভর্তা, তারপর ধনেপাতা ভর্তা, কালিজিরা ভর্তা, এরপর হচ্ছে হলো ডাল রান্না করবে, ডিম ভাজবে, বেগুন ভাজবে।
এই জন্য অনেকগুলো শুকনা মরিচ একটা ফ্রাই প্যানে ভালোভাবে টেলে নেব। ফ্রাই প্যানটা হচ্ছে অনেক ভালো, এটা হচ্ছে পুরা ওয়ান ইয়ার হয়েছে, ওয়ান ইয়ারের ভিতরে একটু নষ্ট হয় নাই।
এই তো ডাল হচ্ছে হলো একদম ধুয়ে এটার ভিতর দিয়ে দিয়েছে।
এরপর হচ্ছে ডাল রান্না করব, তো ডালটা আমি হচ্ছে সিদ্ধ করে নিব আগে, রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, এইগুলো দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর হচ্ছে সুন্দরভাবে জাল দিয়ে তারপর বাগার দেবো ফোড়ন দিয়ে, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি এইরকমভাবে রান্না করি।